আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আর যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এছাড়াও আপনাদের জন্য আমরা যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি সেই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই গ্রুপে যুক্ত হতে পারেন। সেই গ্রুপে যুক্ত হলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেটস আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন যে কৃষকদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে। তার মধ্যে একটা অতি গুরুত্বপূর্ণ প্রকল্প বাংলা শস্য বীমা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রত্যেক বছর ক্ষয়ক্ষতির যে পরিমাণ সেটা কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। আপনারা জানেন এই খারিফ মরশুমে কিন্তু অনেকের আপনাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ঘূর্ণিঝড়, তারপরে বন্যার ফলে। তো সেই ক্ষয়ক্ষতির টাকা কিন্তু রাজ্য সরকার সরকার অলরেডি দেওয়া শুরু করেছিল এবং অনেকেই আপনার টাকা পেয়ে গিয়েছেন, কিন্তু তার মাঝেও অনেকেই পাননি, অনেকেই পেয়েছেন আবার অনেকেই পাননি। যারা পাননি আপনারা কিন্তু অনেক চিন্তায় ছিলেন যে কবে আমাদের শস্য বীমার টাকা ঢুকবে, ফসলের ক্ষতিপূরণের টাকা কবে ঢুকবে। আজকে হচ্ছে তিরিশে জানুয়ারি, এখনো আপনাদের মধ্যে কিন্তু অনেকেই টাকা পাননি। তো চিন্তার বিষয় নেই, অলরেডি কিন্তু আরো কিন্তু পুনরায় কিন্তু টাকা ঢুকার যে প্রক্রিয়া সেটা কিন্তু চালু করছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। ইতিমধ্যে কিন্তু আহ পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত জেলায় অলরেডি কিন্তু আবার নতুন করে যায় যে সমস্ত কৃষক বাকি রয়েছেন টাকা পাওয়া থেকে, ওনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করেছে। শুধু পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া নয়, সারা রাজ্যের প্রত্যেকটা জেলাতে, ঠিক আছে, প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা জেলাতে কিন্তু আহ এই যে শস্য বীমার টাকা যারা পাননি আপনারা এখনো, আপনাদের কিন্তু পুনরায় দেওয়া হবে। তো এটাই সব থেকে বিগ ব্রেকিং আপডেট, সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা আবার পুনরায় ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে যাদের আপনাদের টাকা পাওয়া বাকি ছিল বা যারা টাকা পাননি। তো এখনো যদি টাকা না পেয়ে থাকেন চিন্তার কোনো বিষয় নেই, এখন কিন্তু বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর আহ বিভিন্ন রকম জেলায় দেওয়া শুরু হয়ে গিয়েছে। আপনার জেলাতেও কিন্তু খুব শীঘ্রই যারা পাননি তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেবে রাজ্য সরকার। তো এটাই ছিল বিগ ব্রেকিং আপডেট। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের এই বাংলার খবর অফিসিয়ালকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।